পুরাণ শ্রীমদ্ ভাগবতম মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসনন্দন আকুমার ব্রহ্মচারী ঊর্ধ্বরেতা পরিব্রাজক আচার্য পরমহংস চূড়ামণি শ্রী শ্রী গোবিন্দ লীলা তত্ত্বদর্শী মহামুনি শুকদেব গোস্বামী চরণ বিষ্ণু পাদত ভবা কলি কলুষনাশিনী সর্ব অপরাধ ভঞ্জনী জলব্রহ্ম গঙ্গার তটে অগণিত ব্রহ্মর্ষি দেবর্ষি রাজর্ষি মহর্ষি পরিবেষ্টিত ব্রহ্ম শাপগ্রস্ত আসন্ন মৃত্যু প্রায় উপবেশনরত অভিমন্যু নন্দন মহারাজ পরীক্ষিতজিকে নন্দাদি ব্রজবাসী বৃন্দের শিবরাত্রি ব্রত উদযাপন লীলা বর্ণন করতে গিয়ে বললেন, অনুগ্রহায় ভক্তানাং মানুষং তনুমাশ্রিতং ভজতে তাদৃশী ক্রিয়া যা শ্রুত্বা তৎপরো ভবে। আজ স্মার্ত মতে মহাশিবরাত্রি ব্রত উপবাস। অনেক ভক্ত এবং ভক্তিমতী মায়েরা এই শিবরাত্রি ব্রত উদযাপন করে থাকে কৃষ্ণ প্রেম ভক্তি পাবার আশা। এখন এই শিবরাত্রি ব্রত যারা কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত ব্যক্তি, যারা হরিনাম করে, একাদশী ব্রত করে, নিরামিষ আহার করে, কণ্ঠে তুলসীর মালা, ললাটে তিলক, তারা কি এই শিবরাত্রি ব্রত করবে? তাদের কি এটা করণীয় না নিষিদ্ধ? প্রথম প্রশ্ন। কেন আমাদের গৌড়ীয় বৈষ্ণব শাস্ত্রে গোস্বামী মতে বলা রয়েছে যে না পূজিবে দেবী দেবা ঋষিকে গোবিন্দ সেবা, সেই তো অনন্য ভক্তি কথা। দুটো করে যাওয়া।
সেই তো অনন্য ভক্তি কথা। অর্থাৎ যারা কলিযুগে বৈষ্ণব গুরুর কাছ থেকে দীক্ষা গ্রহণ করেছেন, কৃষ্ণ মন্ত্র প্রাপ্ত হয়েছেন, তাদের অন্য কোন দেবদেবীর পূজা ব্রত উপবাস না করলেও চলে। কেন? না, ভাগবত দৃষ্টান্ত দিয়েছেন, যথা তরোর মূল নিষেচনেন তৃপ্যন্তি তস্কন্ধ ভুজপ শাখা। বৃক্ষের গোড়ায় জলসিঞ্চন করতে গেলে, গাছের গোড়ায় জল দিতে গেলে আলাদা করে আর পাতায়, মুকুলে, ফলে, ডালে জল দিতে হয় না। গাছটা যতই লম্বা হোক না কেন, এই গাছের গোড়ায় দেওয়া জল সেইখানে পৌঁছে যাবে। আর কেউ যদি গাছের গোড়ায় জল না দিয়ে ওই পাতায়, মুকুলে, ফলে জল দেয়, তো গাছটা হরিবল হয়ে যায়। তাই ভাগবত শিক্ষা দিচ্ছেন যে যথা তরোর মূল নিষেচন তৃপ্যন্তি তস্কন্ধ ভুজপ শাখা। বৃক্ষের গোড়ায় জলসিঞ্চন করতে গেলে যেমন আলাদা করে আর পাতায়, মুকুলে, ডালে জল সিঞ্চনের প্রয়োজন হয় না, সমস্ত বৃক্ষটাই সঞ্জীবিত থাকে। আমরা যে মুখ দিয়ে আহার করি, ভোজন করি, এই রসটা কানেও যায়, চোখেও যায়, এই পুষ্টিটা হাতেও যায়, পায়েও যায়। আর কেউ যদি মুখ দিয়ে আহার করা বন্ধ করে দিয়ে চোখের উপরে রসগোল্লাটা রাখে, পেটের উপরে রাখে মালপোয়াটা, তাহলে পেটও ভরবে না, শারীরিক পুষ্টি হবে না, চোখটাই কানাবে না। তো সেই জন্য বদন দিয়ে আহার করলে যেমন সম্পূর্ণ যে ক্ষুধা নিবৃত্তিও হয়, মানসিক সন্তুষ্টিও হয়, শারীরিক পুষ্টিও হয়। তুষ্টি, পুষ্টি, ক্ষুধা নিবৃত্তি তিনটেই হয়। কিন্তু অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গে সেই খাবার রাখতে গেলে পুষ্টি সেখানে যায় না। তাই ভাগবত শিক্ষা দিচ্ছেন, যথা তরোর মূল নিষেচনেন তৃপ্যন্তি তস্কন্ধ ভুজপ শাখা। বৃক্ষের গোড়ায় জলসিঞ্চন করতে গেলে যেমন আলাদা করে আর পাতায়, মুকুলে, ডালে, শাখা প্রশাখায় জল সিঞ্চন করতে হয় না, তেমনি সর্বারাধ্য স্বয়ং ভগবান কৃষ্ণস্তু ভগবান স্বয়ং শ্রী গোবিন্দের আরাধনা যারা করে, গৌর গোবিন্দের পাদপদ্মে যারা পুষ্প তুলসী অর্পণ করে, তার নাম কীর্তন করে, তার সেবা করে, তাদের আলাদা করে অন্য কোনো দেব দেবী পূজা করার কোনো প্রয়োজন নেই।
করবে না। কেন না করলে ভক্তিটা তোমার বৃদ্ধা হয়ে যাবে, ভক্তিটা বৃদ্ধা হয়ে যাবে, শুদ্ধ ভক্তির মধ্যে ওটা পড়বে না, পরিগণিত হবে না। হরি ভজনটা হচ্ছে পতিব্রতা সতী রমণীর মতন। পতিব্রতা স্বামী সেবা পরায়ণা সতী নারী যেমন, সে তার বিবাহিত স্বামীকে ছাড়া অন্য কোন পুরুষের কথা স্বপ্নেও চিন্তা করেন না, ভাবেন না, কোন অর্থবান রূপবান কোন ছেলের কথা। তেমনি যারা গৌড়ীয় বৈষ্ণব, যারা এই কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন করে, তাদের আলাদা করে অন্য কোন দেব দেবীর আরাধনা করার কোনো প্রয়োজন নেই। সমস্ত দেব দেবী তাদের প্রতি সন্তুষ্ট থাকে। তাহলে যে শিবরাত্রি ব্রত না, শিবরাত্রি ব্রতটা করতে হবে, ভোলেনাথের আরাধনাটা করতে হবে। কেন না যে জন কৃষ্ণ ভজে সে বড় চতুর, যে জন কৃষ্ণ ভজে সে বড় চতুর। চতুর মানে এইরকম চালাকি করতে বলছে না যে দোকান থেকে পাঁচশো গ্রামের ভাগীরথী ঘি ধার নিয়ে আপনি শোধ দিও না, লোককে ঠকিয়ে ঠকিয়ে মেরে মেরে খাও, এরকম চালাক হতে পারেনি, বদমাশ হতে পারেনি। ভজনের মধ্যেই চাতুরানি, ভজনের মধ্যেই চাতুরানি লুকিয়ে থাকবে। চাতুরানি করে আমাদের ভগবানের পাদ পদ্ম পেতে হবে, ভগবানকে পেতে হবে। সেটা কিরকম না, আমরা জানি যে সাধু কৃপা ছাড়া, হরিভক্তের কৃপা ছাড়া, বৈষ্ণব কৃপা ছাড়া ভগবানের চরণে প্রেম ভক্তি পাওয়া সম্ভব নয়। প্রহ্লাদ মহারাজ বলেছেন ভাগবতের সপ্তম স্কন্ধে, জড়ভরত বলেছেন, তারা কি বলেছেন না, ন নিষ্কিঞ্চনাং প্রণীত যাবৎ। আর একজন বলেছেন বিনা মহত রজ পাদ রজ অভিষেকম। যতক্ষণ পর্যন্ত আমি কুলীন, আমি মানি, আমি পণ্ডিত, আমি রূপবান, আমি ধনী, আমি এই পদাধিকারী, আমি ডাক্তার, আমি ইঞ্জিনিয়ার, এই সমস্ত এমএলএ এমপি, আমি জমিদার, এই সমস্ত অভিমান পরিত্যাগ করে যতক্ষণ পর্যন্ত না ভগবত ভক্তের, হরিভক্তের চরণ ধুলোকে অঙ্গে না মাখতে পারছি, বৈষ্ণব চরণ ধুলোকে অঙ্গের ভূষণ করতে না পারছি, ততদিন পর্যন্ত ভগবান শ্রীহরির চরণে প্রেম ভক্তি পাওয়ার কোনো সম্ভাবনা নেই।
চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীপাদ বললেন, দীক্ষা নিয়েছো ভালো কথা, প্রতিদিন গুরু প্রদত্ত সেই দীক্ষা মন্ত্র জপ করো, হরিনামের মালিকায় সংখ্যাপূর্বক হরিনাম করো, ভগবানের নিবেদিত প্রসাদ প্রসাদ ভজন করো, সব ঠিক আছে। কিন্তু যদি তুমি ভক্তির মহারানীর দরবারে, ভক্তি মন্দিরে যদি অতি দ্রুত যেতে চাও, ভক্তি মহারানীর কৃপা পেতে চাও, তো জগতে তিনটে সম্পদ আছে। ওই তিনটে সম্পদকে তুমি অর্জন করো। ঘৃণা, লজ্জা, অভিমান পরিত্যাগ করে এই তিনটের সেবা করো, তাহলে অতি দ্রুত সেই ভক্তি রাজ্যে তুমি প্রবেশ করে যাবে। কি সেই তিনটে জিনিস? কবিরাজ গোস্বামীপাদ তার চৈতন্য চরিতামৃতে আমাদের মতন সাধকদেরকে সাবধান করার জন্য উপদেশ করলেন, ভক্ত পদ রজ, ভক্ত পদ জল, ভক্ত ভুক্ত অবশেষ, এই তিন সাধনের মহাবল। হরিভক্তের চরণ রজ, চরণ ধুলো, হরিভক্তের চরণামৃত, আর বৈষ্ণব সেবা করে ওঠার পর তার উচ্ছিষ্ট পাত্র থেকে অধরামৃত, বৈষ্ণব অধরামৃত। এই তিনটের মধ্যে দিয়ে যে মহাত্মা তুমি চরণ রজ, চরণামৃত এবং প্রসাদ গ্রহণ করছো, তার যে ভগবত ভজনের অনুভূতি, তার যে ভজন, তিনি ভজন করে যে সম্পদের অধিকারী হয়েছেন, সেই সম্পদ তোমার মধ্যেও সংক্রামক ব্যাধির মতন প্রবেশ করে যাবে। যদি তুমি বৈষ্ণবের চরণ ধুলি, চরণামৃত এবং বৈষ্ণবের অধরামৃত উচ্ছিষ্ট ভোজন করো, তাহলে সেই সাধুর মহান গুণাবলী, সাধুর যত বিশেষ বিশেষ গুণ, সমস্ত গুণগুলো তোমার মধ্যে প্রবেশ করে যাবে। তুমি জানতেই পারবে না যে কি করে এই মহৎ গুণগুলো তোমার মধ্যে এলো। যেমন ছোঁয়াচে রোগ, ঠিক সেই রকম। তাই সাধু কৃপা ছাড়া কোনো সম্ভব নয়। সংসার ভ্রমিতে কোন ভাগ্যে কেহ তরে, নদীর প্রবাহে জইছে কাষ্ঠ লাগে তীরে। ভ্রমিতে ভ্রমিতে যদি সাধু বৈদ্য পায়, তার উপদেশ মন্ত্রে মায়া পিশাচী পালায়। তাতে কৃষ্ণ ভজে করে গুরুর সেবন, মায়া জাল ছোটে পায় কৃষ্ণের চরণ।
এই যে সাধু মুখ নিঃসৃত ভাগবতী কথা, হরি কথা, এটা হচ্ছে ভবরোগ থেকে মুক্ত হওয়ার, মায়া পিশাচীর হাত থেকে রেহাই পাওয়ার মন্ত্র। এই দেখেন না, এই সংসারে ওই যখন কাউকে ভূত প্রেত অপদেবতা ধরে, কাউকে যখন ভূত প্রেত অপদেবতায় যখন ধরে, তখন আমরা কি করি না, ওঝা বদ্যি ডেকে নিয়ে আসি, দিয়ে এই তেল পড়া, জল পড়া, ওই নিমে পাতা দিয়ে ঝাড়া, কত রকম ব্যবস্থা, যে ভূতে ধরেছে ওকে। তো জাগতিক যদি ভূত প্রেত অপদেবতা কোন গ্রহ তাদের কুনজর পড়ে, তাহলে এই জগতের যারা কবিরাজ, জগতের যারা ওঝা বৈদ্য, সেরা ওটা ঝেড়ে ভালো করতে পারে। তো জীব যে অনাদিকাল থেকেই মায়া পিশাচিগ্রস্ত, ভবরোগগ্রস্ত, তো জীবকে ভবরোগ থেকে মুক্ত করবে কে? এই ওঝা দিয়ে হবে না। এই জগতের এই ওঝা দিয়ে মায়াভূতকে ভবরোগ থেকে মুক্ত হওয়া যাবে না। এর জন্য চাই সাধু বৈদ্য। শাস্ত্রে ভক্তকে মানে বৈষ্ণবকে কবিরাজ বলা হয়েছে, বৈদ্য মানে চিকিৎসক বলা হয়েছে। এরা এই সমস্ত রোগের নাড়ি ধরে চিকিৎসা করে না, এই জ্বর জ্বালা পেটের গন্ডগোল এই সমস্ত না। সাধু বৈদ্যরা চিকিৎসা করে জীব যে ভবরোগগ্রস্ত, মায়া পিশাচী তাদেরকে ধরে রয়েছে, ওই মায়া ভূতটা তাড়ায়, ভবরোগ থেকে মুক্ত করে, হরি নাম হরি কথা উপদেশ করে। সাধু মুখ নিঃসৃত এই হরি কথাই, এই ভাগবতের মন্ত্রই হচ্ছে মায়াভূত তাড়ানোর মন্ত্র। তাই সাধু সঙ্গে হরি কথা শ্রবণ করতে হবে। সাধু সঙ্গ, নাম সংকীর্তন, ভাগবত শ্রবণ, মথুরাবাস শ্রীমূর্তি শ্রদ্ধায় সেবন, সকল সাধন শ্রেষ্ঠ এই পঞ্চ অঙ্গ, কৃষ্ণ প্রেম জন্মায় এই পাঁচের অল্প সঙ্গ। এই যে তেইশ বছর ধরে, এই তেইশ বছর ধরে এই বিকলনগর গ্রামবাসী ভক্তবৃন্দের অক্লান্ত পরিশ্রমে এবং পার্শ্ববর্তী গ্রামের ভক্তদের সহযোগিতায় এইখানে ভুবনমঙ্গল হরিনাম যজ্ঞ হয়ে থাকে, এবারও হবে। তবে এই যে হরিনাম যজ্ঞ বছরের পর বছর এখানে করা হয়, এর উদ্দেশ্যটা কি?
এর উদ্দেশ্য কি? এই হরিনাম যজ্ঞের উদ্দেশ্যটা কি, লক্ষ্যটা কি, কিসের জন্য আমরা এত পরিশ্রম করে গ্রামে গ্রামে ঘুরে ঘুরে ভিক্ষা করে নিয়ে এসে এই এতদিনের এই আয়োজন পরিশ্রম করে করার এর উদ্দেশ্যটা, লক্ষ্যটা কি, এটা তাকে জানতে হবে। তার লক্ষ্যটা হচ্ছে না ভগবানের চরণে প্রেম ভক্তি লাভ করা, শ্রীহরির চরণে। কেন কলিযুগে ভগবানকে প্রসন্ন করতে গেলে, ভগবানের কৃপা করুণা লাভ করতে গেলে একমাত্র উপায় হরের নামৈব কেবলম, হরিনাম সংকীর্তন করো কেশব কীর্তনা। এটা কলিযুগের যুগ ধর্ম। অন্য কোন পুজো পাঠ আচার আচরণের দ্বারা যাগ যজ্ঞ দান ব্রত হোম তপস্যা তীর্থ পর্যটন এর দ্বারা প্রেম ভক্তি পাওয়া যাবে না। ভাগবতে শুকমুনি বলছেন, কলের দোষ নিধনাজন এক মহান গুণ, কীর্তনাদেব কৃষ্ণস্য মুক্ত সঙ্গ পরম ব্রজে। কলি হচ্ছে দোষের আকর, আকর মানে খনি, নিধি মানে সমুদ্র। কলি হচ্ছে দোষের সমুদ্র, দোষের খনি। যদি নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি নিয়ে চুলচেরা বিচার করতে বসি, তাহলে কলির দোষ ছাড়া গুণ কিচ্ছু পাওয়া যাবে না। কাউকে যদি বলা হয় একটা ভেড়ার লোমের তৈরি করা কম্বল হাতে দিয়ে যে ভাই লোমগুলো বাস্তব, লোম ঝরে ঝরে পড়ছে, লোমগুলো বাস্তব, তো লোম বাঁচতে গেলে কম্বলটাই শেষ হয়ে যাবে। কম্বলের উপাদানই হচ্ছে লোম, আগাগোড়া ভেড়ার লোম দিয়ে তৈরি কম্বল। তেমনি কলির যদি দোষ গুণ বিচারে বসা যায়, দোষ ছাড়া গুণ কিচ্ছু খুঁজে পাওয়া যাবে না। কিন্তু যারা ভাবগ্রাহী লোক, যারা সারগ্রাহী লোক, জগতে দুই প্রকারের লোক আছে। কীর্তনের কোন কালাকাল, দেশ, সূচি অসুচি কোন প্রকার বিচার নাই। খাইতে শুইতে যথাতথা হরিনাম লয়, দেশকাল নিয়ম নাই, সর্বসিদ্ধি হয়। প্রভু কহে কহিলাম এই মহামন্ত্র, ঘরে গিয়া জপ সবে করিয়া নির্বন্ধ, ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার। সর্বক্ষণ বলো ইতে বিধি নাহি আর। যে কোনো সময়, যে কোনো কাপড় চোপড়ে, যে কোনো স্থানে এই ভগবান শ্রী হরির নাম সংকীর্তন করা যায়, কোনো বিধান নাই।
এই নামযজ্ঞ, হরিকথা, লীলা কীর্তন এর মুখ্য উদ্দেশ্য কি? কোন প্রয়োজনের জন্য বছরে বছর এটা করা হয়? না আমাদের অন্তরে যেন সেই পঞ্চম পুরুষার্থ দেব ও দুর্লভ শ্রীকৃষ্ণ প্রেম ভক্তি জাগরিত। এটা হচ্ছে কলিযুগের ভজনের প্রয়োজন তত্ত্ব, কাম্য বস্তু, লক্ষ্য হচ্ছে ওইটা, প্রেম ধন। তো সুতরাং বলছেন যে সাধু কৃপা ছাড়া, বৈষ্ণবের চরণধুলি কৃপা আশীর্বাদ ছাড়া শ্রীহরির চরণে ভক্তি লাভ হবে না। গোবিন্দ তার একবার বাসনা জন্মানো, তো জীব যে তার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, স্বদেশ, জন্মভূমি পরিত্যাগ করে, কেশ ত্যাগ করে, ন্যাড়া মাথা হয়ে কেশ বেশ দেশ তিনটেকে ত্যাগ করে, ভালো জামা প্যান্ট পরা পরিত্যাগ করে, এ বহির্বাস পরা, ন্যাড়া মাথায় থাকা, দেশ আত্মীয় স্বজনকে ত্যাগ করে আমার যে নাম কীর্তন করে বেড়ায় বৃন্দাবনের বনে জঙ্গলে, গিরি গোবর্ধন তটে, রাধাকুণ্ডের তীরে, মানসী গঙ্গায়, সূর্যকুণ্ডে, বনে বনে যে থেকে ভজন করে, নিশ্চয়ই এর মধ্যে কোনো একটা সুখ আছে, নিশ্চয়ই এর মধ্যে কোনো একটা আনন্দ আছে। এর মধ্যে কোনো আনন্দ না থাকলে জীব থাকতে পারতো না। স্বজন স্বদেশ পরিত্যাগ করে নিশ্চয়ই আমার নামের মধ্যে, আমার ভজনের মধ্যে কোন একটা আনন্দ আছে। সে আনন্দটা কি গোবিন্দ তো নিজে বুঝতে পারছে না। রসগোল্লা নিজে জানে না যে রসগোল্লার স্বাদ কি, যে খায় সেই জানে। রসগোল্লা জানে কি যে হাতটা নিয়ে এলো ধরে আছে, সে হাতও জানে না রসগোল্লা কেমন। চোখ দিয়ে দেখছি চোখটাও স্বাদ পায় না, নাক দিয়ে রসগোল্লার গন্ধটা পাচ্ছি চমচমের, ও পায় না, পায় কিনা জি। তো সুতরাং রসগোল্লা স্বাদ যেমন রসগোল্লা নিজে জানে না, তেমনি শ্রী ভগবান তিনি কত মধুময়, কত রসিক, কত ভক্তবৎসল, করুণাময়, তার কি অলৌকিক সৌন্দর্য মাধুর্য ভগবান নিজে সেটা জানে না। সেটা জানে কে, ভোগ করে কে? না ভক্তরা। ভগবান কত সুন্দর সুন্দর, তার মাধুর্য কি, তার কি লীলা, সে কত দয়াময়, ভক্তবৎসল, ভগবান নিজে জানে না। কৃষ্ণের বাসনা জন্মালো জীব যে হানিতায় হা গৌর, হা কৃষ্ণ, হা রাধে রাধে বলে কাঁদে, নিশ্চয়ই এই কান্নার মধ্যে কোনো সুখ আছে। তো কাঁদে কেন?
আমিও এই সুখটা পেতে চাই। এগুলো বেদ পুরাণ উপনিষদ সবাইকে ডাকলেন ভগবান। গীতা, ভাগবত, পুরাণ, মহাভারত, রামায়ণ, আঠারোটা পুরাণ সবাইকে ডাকলেন। সবার তো থরহরি কম্প। ভগবান ডেকেছেন যে প্রভু আপনি আমাদের ডেকেছেন, কি সেবা করবো আপনার? বলে তোমাদের ডেকেছি, তোমরা আমাকে একটা বিধান দাও। বলে আপনাকে বিধান দিব? আপনার নিঃশ্বাস থেকে আমাদের উৎপত্তি, আর আপনাকে আমরা বিধান দিব না? হ্যাঁ, আমি বড় বিপাকে পড়েছি, তোমরা একটা বিধান দাও। বলে কি বিধান? না, ভক্ত আমার নাম কীর্তন করে, ভক্ত আমার ভজন করে, সেবা করে কি জাতীয় সুখ পায় ওটা আমি জানতে চাই। যেমন একটা বাচ্চা ছেলেকে প্রত্যেক দিন যখন ওর বাবা সকালবেলা কাজে বেরিয়ে যায় তখন ঘুমিয়েই থাকে, কোনোদিন ছেলে জেগে থাকে না, ঘুমিয়ে থাকে। সকালবেলা কাজে যাওয়ার সময় ছেলেকে একটু আদর করতে পারে না।